শালার পুলা পান আমার লগে পাঙ্গালো, আমি চেয়ারম্যানের পুলা।
এ তুই কানা না পাগলা? কানের মধ্যে দুইটা বয়া।
এই বেড়া, এনি টাইম এনি পারসন, কাউরে করি না, সবাইরে সম্মান করি।
এ পাগলা নাকি?
এই বেটা, তুই আমার চিনস চিনস আমারে? এনি টাইম কাউরে করি না, সবাইরে সম্মান করি।
এ আইরা বাতাইলে ইংলিশ কইস না, অনেক কানের মধ্যে মারাম। এ তুই কেডা রে?
এই বেটা, চেয়ারম্যানের পোলা আমি। Did not know ভয়, very important our life, enjoy is the man, my papa all over remember.
কি চেয়ারম্যান ফুরাস? চেয়ারম্যানের মাইরে বাপ।
কি তুই চেয়ারম্যানের পোলার গায়ে হাত? খারো তুই খালে খারো। হ্যালো পাপা, your সনের life is a very dangerous. রাস্তাঘাটে পোলা বানিয়ে যায় চর থাপ্পুর, not important our life, dangerous man your.
এগুলা ইংরেজি কইলে তো তোর বাপ বুঝতো না, ভালো মতন বুঝায় ক, বাংলায় ক।
হ্যালো পাপা, কাম here, রাস্তা ওয়ান গাড়ি পুলিশ প্লিজ, ডেঞ্জারাস ম্যান।
পাগলা সেন পাবনা থাকবো, ছেড়ে দিছে নাহি?
কি আমার পাগলা কইলি? পাবনাতে আইছি, তুই আমার মারবার চাইতাছস? ওই মা, any time book is the style, মার তুই ছাইনা দেখ ঠান্ডা মাথায় তোর কি হরি। চেয়ারম্যানের পোলা আমি, তোর এই জায়গায় খতম করে ছেড়ে দিয়াম।
যা বাইর যা।
এনি পারসন এনি টাইম, সবাইকে সম্মান করি।
এই যে মেম্বার চেয়ারম্যান গেলাম, এটা স্লিপার পাইলাম না।
এনি টাইম এনি পারসন, কাউরে করি না, সবাইকে সম্মান করি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইস্তা কেরা তুমি? তোমার বাড়ি কই?
এমন কোন মাইকেল জ্যাকসন আছে আমার চিনে না? আমি চেয়ারম্যানের পোলা।
ও গেন্দা, তুমি চেয়ারম্যানের বলা? কই আমার গমের স্লিপ চালের স্লিপ তো এটাও দিলা না, দেখ কি তোমরাই খাইলাও নাকি?